আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলার জমিনে সবচেয়ে বড় হানাফি কেউ থাকলে ডক্টর গালিব আছে, আর কেউ নাই। আসো আমার সঙ্গে চ্যালেঞ্জ করো। হানাফি সাহাবি বুঝি না, যারাই মুসলমান আছেন প্রত্যেকে বলছি, দয়া করে হকপন্থী হন, বাতিলপন্থী হবেন না। মানুষের তৈরি বানোয়াট থিওরি বাদ দেন। লাফালাফি করো, বেটা সুন্নত মানো না, সুন্নতুল জামাত, জামাত মানে জামাতের সাহাবা, সাহাবাদের কথা শোনো না, তুমি আহলে সুন্নতুল জামাত মানো তো একটা মজা, মজা তো কালকে হলো, ও তো 400 বছর পরে হয়েছে, চতুর্থ শতাব্দী হিজরিতে তৈরি হয়েছে এগুলা। এগুলো তো লাফালাফি কেন? আমি দেখবো কোরআন এবং হাদিস মানে কিনা, ঠিক না? বলেন আল্লাহ রসুলের জীবনের শেষ বিদায়ের হজের ভাষণটা কী ছিল? বলেন আমার সঙ্গে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা মাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু নবিয়্যিহি। আমি চলে যাচ্ছি দুনিয়া ছেড়ে, আগামীবার হজ করতে পারবো কিনা জানি না। আমি তোমাদের কাছে দুটা বস্তু ছেড়ে যাচ্ছি, যতদিন মানুষ এই দুটো বস্তু ধরে থাকবে কঠিনভাবে, ততদিন তারা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কিতাব, আর দুটা হলো তার নবীর সুন্নাহ। এই কথা মানবো আমি না চার মজা মানবো? রসুলের কথা আগে না মানুষের কথা আগে? সাফাত করবে আল্লাহ রসুল, আমার ইমাম বা পীর সাহেব করবে? এত সস্তা না জান্নাত পাওয়া, বুঝতে পেরেছেন? আগে আকীদা ঠিক করো। আমি নবীকে ভালোবাসি, ইয়া নবী সালাম আলাইকা দেই না, জীবন দেবো নবীর জন্য, কিন্তু সালাম আলাইকা দেবো না। কারণ আমার নবী এটা দেন নাই, দিতে বলেন, এটা রিয়া। নবী রুহ এসে গেছে, দাঁড়াও কেমন, আরে বাপ রে বাপ, রুহ এসে দেখতে পাইছো? এরপর আমার দাদার রুহ তো আসতে পারে, মা বাবার রুহ তো আসতে পারে, নবীর রুহ আসলো মক্কা থেকে, এখন একটু টের পাইছো আসলো না আসলো? একদিনে এক ঘন্টায় কয়েকশো মিলাদ হয় সারা পৃথিবীতে, তো একটা মানুষ কয় জায়গা যাবে? তাহলে কি ওনাকে আল্লাহ বানিয়ে দিয়েছো তোমরা? এই সমস্ত কথা বলে মানে মানুষকে ধোকা দিয়ে যারা ব্যবসা করে, জিলেবি খাই বেড়ায়, এরা এদের কথা শুনতে হবে না হাদিস কোরআন মানতে হবে? এই কথা আমরা দ্ব্যর্থহীনভাবে বলি, কারো ভয় করে কথা বলি না। আর এজন্য গালিব সাহেব বড় দোষ না, যতক্ষণ কণ্ঠ থাকবে আজরাইল আসার আগ পর্যন্ত এই হক কথা আমরা বলে যাব। প্রত্যেককে বলছি, ভাব যারা মুসলমান এখানে আছেন, আমি হানাফি সাহাবি বুঝি না, যারাই মুসলমান আছেন প্রত্যেকে বলছি, দয়া করে হকপন্থী হন, বাতিলপন্থী হবেন না। মানুষের তৈরি বানোয়াট থিওরি বাদ দেন, কোরআন হাদিস ধরেন। ধরলে বড় পীর সাহেব বলছেন, বড় পীর কিন্তু আমরা বলেন, আপনারাই বলেন, তিনি বলছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের দ্বিতীয় কোনো নাম নাই আহলুল হাদিস ছাড়া। খালাস, আমরা সেই নাম বলি। এটা একটা বৈশিষ্ট্যগত নাম, এটা বৈশিষ্ট্যগত নাম। প্রত্যেক ভাই মুসলমান যারা আমরা আছি, যে যে মযহাব করি না কেন, আমরা সবাই মুসলমান ভাই ভাই, আমাদের সঙ্গে মহব্বত থাকতে হবে।
কিন্তু 72 ফেরকা হবে, এটা হাদিস আছে না? একটা হয়তো ফেরকা জান্নাত পাবে না, সে তারাই যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে। এটা সমস্ত লোক বলে গেছে, চার ইমাম বলেছেন, বড় পীর সাহেব বলে, সবাই বলেছে, আমরা তাদের কথা খালি মানি। আর শুধু আমরা ইমাম আবু হানিফা, ইমাম আজম যিনি প্রধান ইমাম, যার নামটা আমরা সবাই স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে, তার একটা কথাই যথেষ্ট নয় কি? ইজা সাহহাল হাদিস, বলেন আমার সঙ্গে বলতে হবে, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি। যখন হাদিস সহি পাবে, মনে রেখো ওটাই আমার মজহাব। আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলার জমিনে সবচেয়ে বড় হানাফি কেউ থাকলে ডক্টর গালিব আছে, আর কেউ নাই। আসো আমার সঙ্গে চ্যালেঞ্জ করো, যেখানে সহিহ হাদিসের বিরুদ্ধে আমি পাবো ছেড়ে দেবো, কিন্তু সহিহ হাদিস পেলে সেটা গ্রহণ করব। এই চরিত্র প্রত্যেকে অর্জন করো, তুমি আমার ভাই। আর হাদিস পেয়েও যদি তুমি বর্জন করো, গোঁড়ামি করে, তুমি আমার ভাই হতে পারবা না। আমার নিজের রক্তের ভাইও যদি বলে হাদিস টাদিস মানি না, বাবা যা করে তাই করবে, যা বা কিসের ভাই ওটা? কিসের ভাই ওটা যে হাদিস মানে না? হযরত নূহ আলাইহিস সালামের ছেলেকে পর্যন্ত আল্লাহ পাক বলছেন, ইন্নাহু আমালুন গায়রু সালেহ, ওটা তোমার ছেলেই না, লাইসা মিন আহলিক, কিসের ছেলে তোমার যে তোমার কথা শোনে নাই? আসলে করে নাই? তা আমরা কেন বলতে পারি না? কোরআন হাদিস তুমি মানবে না, তুমি পাক্কা মুসলমান হোক, তোমার পাগড়া 22 হাত জায়গা 40 হাত লম্বা হোক, তা কি যায় আসে আমার? পাগড়ি কি কবরে যাবে নাকি? যাবো তো আমি, আমার হিসাব আমার, আপনার হিসাব আপনার। অতএব সাবধান, পবিত্র কোরআন এবং সহিহ আলোকে জীবন গড়ার শপথ নিন।